ছাত্রদের আন্দোলন, জনতার আন্দোলন, আলেমদের আন্দোলন, এই কথাগুলো বলতে চাই না আমরা। গতকালও আমি দেখেছি শহীদুদ্দিন চৌধুরী এনি এবং নাহিদ ইসলাম একটি টকশোতে এসেছেন ঠিকানা, সেখানে সবার কথা বললেও আলেম ওলামা কওমি মাদ্রাসার ছাত্রদের যে অবদানটা, এই কথাটা বলতে চায় না। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। আর শুধু স্বাধীনতার পর থেকে নিয়ে এখন পর্যন্ত সবচাইতে বৈষম্যের শিকার হচ্ছে এদেশের কওমি মাদ্রাসার আলেম ওলামারা। এই কথাগুলো আমাদের তুলে ধরতে হবে। সবার বাম রামের কথা নাহিদ ইসলামের মুখ দিয়ে আসে, এদেশের কওমি মাদ্রাসার আলেম ওলামা প্রায় একশো জন শাহাদা বরণ করেছে, সেই কথাগুলো আমাদের তুলে ধরতে হবে। কথা বলে ঠিক কিনা? আমি দুইটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা সকলেই জানেন যে ক্ষমতাশীল বিজেপির যে এমএলএ নীতেশ রানে এবং ধর্মগুরু রামগিরি মহারাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। ইতিপূর্বেও পণ্ডিত এম এ চামুপতি রঙ্গিলা রসুল নামের একটা বই লিখেছিলেন, আর সেই বইটি প্রকাশ করেছিলেন রাজপাল অ্যান্ড সন, মহারাজ রাজপাল। সেই সময় আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। পৃথিবীর শুরু থেকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত যারাই আল্লাহর নবীর ইজ্জত এবং সম্মান নিয়ে কথা বলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানহানির চেষ্টা করেছে, এদেশের ধর্মপ্রাণ মুসলমান সহ পৃথিবীর কোনো মুসলমান মেনে নেয় নাই, আগামীতেও নেবে না। নবীর ইজ্জত রক্ষার্থে প্রয়োজনে আমরা অকাতরে শাহাদাত বরণ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ তাআলা। তাই আমি এখানে আজিরুল হক ইসলামাবাদী সাহেব আছেন, আমাকে অনেক মহাব্বত করেন, সাকি আমার বন্ধু মানুষ। আমি বলবো যে আপনি এবং এগিয়ে এসে একটা ঐক্য আলেমদের মধ্যে মতানৈক্য দূর করা যায় কিনা। আমাদের মধ্যে যে জিনিসটা দরকার, দুই হাজার তিন সালে দলগুলোর নাম মনে নেই, কোনো একটি জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে একটি ফুটবল খেলায় খেলার শেষ হওয়ার তিন মিনিট আগে বাঁশি ফু দিয়েছে, সে মনে করেছে যে খেলা শেষ, এই মনে করে বলটা তিনি ধরে নিয়েছেন ডি বক্সের ভিতরে, প্লান্টি দেওয়া হয়েছে। তো তার যে কোচ আছে তিনি ডাক দিয়ে বললেন, যেহেতু সে ভুল করেছে, তুমি শট করলে গোল হবে, তবে তুমি গোলটা না করে বার্কির অপর সাইড দিয়ে গোলটা ছেড়ে দিও, প্লান্টিও করতে হবে। তো তিনি যে মহা অনুভবতা দেখালেন, তিনি গোলটি না নিয়ে তিনি নিতে পারতেন, তিনি সেই গোলটি নিলেন না। এইরকম মহা অনুভবতা দেখালেন। আর যদি আমরাও একে অপরের প্রতি এরকম ভালোবাসা দেখাতে পারি, আমাদের যদি ঐক্যগুলো হয়ে যায়, যদি আমাদের উদ্দেশ্য থাকে এই যে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমরা একে অপরে মিলে যাব ইনশাআল্লাহ। সর্বশেষ আজকের এই অনুষ্ঠানে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা দীর্ঘদিন একটা ফেসিবাদের এই জুলুম নির্যাতনের মাঝে ছিলাম। সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ছাত্রদের আন্দোলন, জনতার আন্দোলন, আলেমদের আন্দোলন, এই কথাগুলো বলতে চাই না আমরা। গতকালও আমি দেখেছি শহীদুদ্দিন চৌধুরী এনি এবং নাহিদ ইসলাম একটি টকশোতে এসেছেন ঠিকানা, সেখানে সবার কথা বললেও আলেম ওলামা কওমি মাদ্রাসার ছাত্রদের যে অবদানটা, এই কথাটা বলতে চায় না। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। আর শুধু স্বাধীনতার পর থেকে নিয়ে এখন পর্যন্ত সবচাইতে বৈষম্যের শিকার হচ্ছে এদেশের কওমি মাদ্রাসার আলেম ওলামারা। এই কথাগুলো আমাদের তুলে ধরতে হবে। সবার বাম রামের কথা নাহিদ ইসলামের মুখ দিয়ে আসে, এদেশের কওমি মাদ্রাসার আলেম ওলামা প্রায় একশো জন শাহাদা বরণ করেছে, সেই কথাগুলো আমাদের তুলে ধরতে হবে। কথা বলে ঠিক কিনা? সর্বশেষ এই বক্তব্য রাখতে চাই, অলিয়া উলিয়ার পুণ্যভূমি বাংলাদেশে দীর্ঘদিন ধরে আমরা সংগ্রাম করছি। পাঠ্য যেই সূচি আছে, বইগুলো আছে, সেখানে ইসলাম বিদ্বেষী ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে কোমলমতি শিশুদেরকে হিন্দুয়ানি শিক্ষা দেওয়া হচ্ছে, নবীজির আদর্শ শিক্ষা দেওয়া হচ্ছে না। এখনো যেই শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, এখানে ইসলামী মূল্যবোধ বিশ্বাসী কোনো ব্যক্তি নাই, কোনো আলেম নাই। নাস্তিক আর শেখ হাসিনার দূষরদেরকে নিয়ে আবার সাজানো হচ্ছে। যদি তাদের পরিকল্পনা শেখ হাসিনা স্বৈরাচারের মতো হয়, আবারও রাজপথে আমরা নামতে প্রস্তুত আছি। কথা বলে ঠিক। ইসলামী ছাত্র সমাজের প্রতি শুভকামনা জানিয়ে সর্ব অবস্থায় আমি তাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনের কর্মসূচিকে সফলতার লক্ষ্যে এগিয়ে যাবেন। আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।